তাজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলছে আলহামদুলিল্লাহ। মেলাদিন পরে তোমাকে ডাক দিলাম। আসলে গরু হালকা কম কম কিনা নিয়ে আসছি, তো এই জন্য হাটেই শেষ হয়ে যেত, এই জন্য বাইরের দর্শক দেখাইতে পারি না।
ভাই যেহেতু কুরবানির ঈদ তো এই আপনার সম্মুখে অতি অল্প দিন বাকি, তো কুরবানির ঈদে তো সাধারণত আপনাদের এসব গরুর প্রচুর চাহিদা হয় ভাই।
হ্যাঁ, প্রচুর চাহিদা হয়, কিন্তু ঈদের আগে একটু কমে হয়, তো সেই খাতিরে ঈদের আগে গরু 5-10 হাজার একটু কম কিনা যায় রাখি গরু। যেরকম আমরা কিনি কম বেশি কম। ঈদের পরে তোমার সবাই চাহিদা করবে, কুরবানির সেল দিয়ে ঈদের পরে সবাই চাহিদা করবে, তো সেই ক্ষেত্রে একটু দামটা বেশি হইতে পারে। তো ঈদের আগে যদি দর্শক কিনতে পারে তো হয়তো উনি জিতবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা। তো আজকে এ ধরনের গরু কয় পিস দেখাবো ভাই আমরা?
আজকে এই ধরনের গরু আজকে তোমার 11টা দেখাবো, একটা 6টার লট থাকবে, একটা 5টার লট থাকবে।
আচ্ছা, তো চলুন দেরি না করে আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়ালের ১ নম্বরে একটা খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু রাখছেন ভাই। কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান ভাইয়া।
ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির একটা বাচ্চা।
সেরা মাশাআল্লাহ, হাই কোয়ালিটি।
বয়সে কতদিন আছে ভাইয়া?
এটা বয়সে 18 মাস প্লাস মাইনাস হবে।
18 মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ, দর্শক ফুল বডিটা আপনারা লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। 18 মাস প্লাস মাইনাস, তার মানে অনেক বড় গরু।
হ্যাঁ, বিগ বডি। আর তোমার 4.75 মণ প্লাস মাংস আছে।
আচ্ছা, মাংসই আছে।
জি,
পায়ের গিরাগুলো তো ভাই বেশ মোটা মোটা।
পায়ের গিরা, গর্দান, মাঞ্জা দেখাও আমাদের।
আচ্ছা, এ টু জেড দর্শক দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাচ্চা আরো 10 জনের বাচ্চা চাই কোয়ালিটি ফুল ভাই।
ভাই একটু চামড়া টান দিয়ে দেখাবেন আমাদের।
এগুলা বাচ্চা ভাই কিনতেও হিম্মত লাগে ভাই, বেচতেও হিম্মত লাগে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, সিরিয়াল নাম্বার ১, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, গরদানটা দেখেন।
হ্যাঁ, এবার এই যে 5টাও লাগবে, এই যে এইটাও লাগবে, ঠিক আছে?
আচ্ছা, তো এই বাচ্চারা যদি কোনো ভাই নিতে চাই, মাংস পাবে আসলে বাচ্চা গরু হিসাবে 4.75 মণ শুধু মাংস ভাই।
জি জি, শুধু মাংস। এটা রাখি বাচ্চা, রাখি বাচ্চা এটা।
আচ্ছা, দামে কেমন রাখা যায় বলেন?
এটা 1,46,000।
কথা বলা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে, দাম দর করতে পারবে।
আচ্ছা ভাই চলুন পরবর্তী। জি,
এবং আমি 11টা গরু দেখাবো, এর ভিতরে মনে করো 6টা থাকবে একটা লটে, 5টা থাকবে একটা লটে।
লটের দামটা কি আমরা দেখানোর পর বলবো?
হ্যাঁ, এটার 5টার এক লটের একটা দেখালাম, পরে লটের দামটা ইনশাল্লাহ লাস্টে বলে দেবো।
জি আচ্ছা, চলুন ২ নাম্বারটা দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ তাজুল ভাই, সিরিয়াল নাম্বার ২, কি গরু আনছেন ভাই এত সৌন্দর্য?
প্রত্যেকটা বিগ বডির গরু ভাই, প্রত্যেকটা বিগ বডি আর প্রত্যেকটা গরু জাত মানে কোয়ালিটি ফুল মাশাল্লাহ।
জাত মানে কোয়ালিটি ফুল এবং বিগ বডির গরু হতে হবে।
জি, সব দিকে, হ্যাঁ সব দিকে স্কোয়ার বাচ্চা।
চামড়া তো ভাই হাতে চলে আসছে একদম।
বাচ্চার মাথাটা দেখাও, এই যে গর্দানটা দেখাও না কে।
আচ্ছা
এটা যে এখন তোমার এখনের থেকে আর 4 মাস পরে গর্দান হয়ে যাবে যে এরকম মোটা,
মাশাআল্লাহ, মাজা কি ভাই?
সব দিকে স্কোয়ার মাশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, আগেরটা যেমন বলে দিলেন যে 4.75 মণ মাংস পাওয়া যাবে, এটাতে কতটুকু পাওয়া যাইতে পারে?
এটা ওইটা চাই, এটা মনে করো কতটুক 10-15 কেজি কম হবে হয়তো, কিন্তু এটা আবার লম্বা দেখো কত বাচ্চা।
10-15 কেজি কম হবে, লম্বা এবং পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
আমাদের বাচ্চা সব দিকে স্কোয়ার থাকতে হবে। গরুটা লম্বা কি তুমি পুরা গরুর বডিটা দর্শক দেখাও।
এই যে দর্শক পুরো বডিটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া একটা গরু,
এগুলা গরু কোচ দিতে হবে ভাই 3 মাস 4 মাস। 4 মাস পরে, 4 মাস পরে এটা বিক্রি করবেন আপনার 2.5 লক্ষ প্লাস মাইনাস।
3 থেকে 4 মাস। আচ্ছা
4 মাসে আপনি ভরপুর খাবার দেন, খাওয়াবেন, খরচ করবেন, কিন্তু অল্প দিনে টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, টাকা উঠে আসবে। আচ্ছা, দামে কেমন রাখা যায় বলেন?
এটা তোমার 1,45,000।
আচ্ছা, কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে দাম দর করতে পারবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আদিল ভাই সিরিয়াল নাম্বার 3, একটা চমক আনছেন দেখতে পাচ্ছি। কি জাতের গরু?
হ্যাঁ, এই গিরাম থেনে মনে করো না পারে থেনে তুলে লিয়ে আইছে।
ভয় পাচ্ছে মনে হয় ভাই।
দেখো জাল জাল দিয়ে গরু বেঁধে রাখছিল গৃহস্থ, বেঁধে রাখছে, ঠিক আছে।
আচ্ছা, জাল দিয়ে গরু বেঁধে রাখছিল।
আমরা ওই রামি I না, এ দেখো দর্শকে দেখাচ্ছি, এবং গরুটা লম্বা কি উঁচা কি আর গরদান লাভি দেখাও দর্শকে, আর ফুর্তি কি
জি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ফুর্তি খুব, আসলে ষাঁড় গরুর ফুর্তি না হলে চলে না।
ভাই। আমারে গরু আরো 10 জনের গরু চাই পার্সেন্টেজ ভালো, অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
আচ্ছা, সেটা দর্শক যাচাই করে নিবে।
হ্যাঁ যাচাই দর্শক জানেও, তারপরেও দেখলেই বুঝতে পারবে।
মাজাটা তো বেশ চমৎকার,
সব দিকে স্কোয়ার, পায়ের গিরিগাটটা লাভিটা আসছে একদম পারফেক্ট।
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, এই যে পিছনের পায়ের গিরা, সামনের পায়ের গিরা, এবং এই যে নাভিটা একটু লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার।
আর এই চাম চুচার কথা বলাই যাবে না, এই দেখো, এই দেখো, ঠিক আছে, ঠিক আছে।
এই যে পিছন থেকে মাশাআল্লাহ। দামে কেমন রাখা যায় ভাইয়া?
এটাও চাচ্ছি তোমার 1,44,000।
1,44,000।
জি 3।
সিরিয়াল নাম্বার 3, খাস গৃহস্থ বাড়ির গরু,
খাস গৃহস্থ বাড়ি গরু ভাই, গরুটা লম্বায় আছে এখন 7 ফুট প্লাস মাইনাস ভাই, এখনো দাঁত আসে নাই।
এখনো দাঁত আসেনি, ভবিষ্যৎ উজ্জ্বল।
জি না ভাই, এগুলা গরু 3-4 মাস করে লালন পালন করলেই গৃহস্থ ভালো টাকা দিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, সিরিয়াল নাম্বার 3 ছিল, চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইয়া সিরিয়াল নাম্বার 4, অনেকদিন পরে ভাই এই কোয়ালিটির গরু পেলাম আজকে, গোয়াল ভরা জিনিস।
ভাই এটা হচ্ছে গোয়াল ভরা জিনিস, গোয়াল ভরেই যাবে।
ভাই একটাতে কি ভরবে ভাই?
এই একটাতেই মনে করো গোয়ালের পিছনের গোয়াল ভরে যাবে, এটা আবার তাল থেকে যাবে, এরকম কোয়ালিটি জাতমান।
আচ্ছা ভাই, যাতে আমরা কি ধরবো সর্বোচ্চ পার্সেন্টেজ?
সর্বোচ্চ পার্সেন্টেজ হলস্টাইন ফ্রিজিয়ান, দেখছো?
আচ্ছা মাশাআল্লাহ, ঠোঁট গোলাপি, শিং সাদা, মানে দেখার মতো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানের এই যে দেখো গলা, চোখের পাপড়ি শুদ্ধ হরিয়ানি।
ভাই এটা চামড়াটা কি লুজ হবে ভাই?
হ্যাঁ চামড়াটা অবশ্যই লুজ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গরদান কি ভাই, এটা হাইটটা কত হইতে পারে আনুমানিক?
এটা হাইটটা তোমার 56-57 ইঞ্চি প্লাস আছে।
57 ইঞ্চি প্লাস হবে, 56 থেকে 57 ইঞ্চি প্লাস।
হ্যাঁ হ্যাঁ 57 ইঞ্চি। এবং এই চামচুচা রসুনের চোচার মতো পাতলা।
মাশাআল্লাহ, অনেক পাতলা
এই যে দেখছাও কত মুষ্টু ধরে চলে আইছে,
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই, দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখবেন
পায়ের গিরা লাভি,
মাশাআল্লাহ।
ঠিক আছে।
এবং মাজাটা লক্ষ্য করবেন আপনারা, বেশ চওড়া
মাজা আমি বলবো না মাজায় মাংস আছে, মাজায় দেখতে হবে এই যে হাড্ডিটা, এই হাড্ডি যত পাস হবে।
হাড্ডি, দুই সাইডের হাড্ডি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আবার ইয়াটাও তো সুন্দর, মাথাটা বেশ সুন্দর চমৎকার।
সব দিকে স্কোয়ার মাশাআল্লাহ।
কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটা চাচ্ছি তোমার 1,47,000 টাকা।
47,000।
জি।
জাতমানের জন্য দামটা একটু বেশি।
জাতমান ভাই আমাদেরও তো একটু বেশি দিয়েই কিনতে হয় পার্সেন্টেজ জিনিস। পায়ের সামনে পায়ের গিরাগুলা।
মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা। দাম রাখলেন 1 লক্ষ কত ভাই?
1,47,000, কিন্তু দাম দর করতে পারবে ভাই আপনার।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আপনার যে কয় টাকা আছে দাম বলেন, তারপরে যদি কিছু বাদে আমরা ওইটা মীমাংসা করব।
সিরিয়াল নাম্বার 4 ছিল, চলুন পরবর্তী 5 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার 5। তাইদুল ভাই কি জাতের গরু এটা?
এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান জাতের গরু।
জি।
বয়সে কেমন আছে?
এটা বয়সটা 18 মাস প্লাস মাইনাস হবে।
18 মাস প্লাস মাইনাস।
জি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান জলহস্তি।
জলহস্তির মতো।
তাইদুল ভাইয়ের কিন্তু প্রত্যেক পর্বে এমন ধরনের কালেকশন থাকে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, রাখি বাচ্চা দেখুন, এর দেহটা আসছে কি, এর গদ্দানটা আসছে কি, এর গদ্দানটা আসছে কি, ঠিক আছে।
ভাই চামড়াটা একটু টান দেন ভাই, এই যে চামড়া দেখেন দর্শক
অনেক পাতলা ভাই, অনেক লুজ, অনেক লুজ,
মাশাআল্লাহ। আর পায়ের গিরার কথা আর কি বলবো দর্শক দেখেন আপনারা। আবার নাভিও তো আসছে ভাইয়া বেশ চমৎকার।
সব দিকে স্কোয়ার। আনিফা ডেইরি ফার্ম মানে ভাই স্কোয়ার ভাই, সব দিকে স্কোয়ার জিনিস কিনি আমরা ভাই।
এই যে দর্শক মাজা দেখেন আপনারা, মাজা কাকে বলে,
মাজা আর এই যে গদ্দানটা দেখাও
গর্দান মাথা আপনারা সব কিছু দেখে দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করবেন। সিরিয়াল নাম্বার 5 দামে কেমন রাখবেন?
ভাই। এটার দাম চাচ্ছে তোমার 1,58,000 টাকা।
1,58,000।
জি হ্যাঁ, এখানে দাম দর করতে পারবে, কিন্তু এটার গায়ে তোমার 5 মণ প্লাস মাংসই আছে, ঠিক আছে।
কথা বলা যাবে ভাই? জি আচ্ছা, 5 মণ প্লাস মাংসই আছে।
হ্যাঁ, মাইনাস হবে না, প্লাস হবে ভাই।
আচ্ছা
আমার কথা হচ্ছে আমি কম বলবো, আপনার ওখান থেকে 5 কেজি বেশি হোক ভাই, তেলে কথা কাজে মিল হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আর লটের দামটা একটু বলে দিবেন আপনি পাঁচটার।
লটের দামটা বলে দেবো। এই যে বাচ্চাটার মাজার শেপটা, পায়ের গিরিগাটটা দেখাও আগে।
জি ভাই দর্শকদের দেখাই দিছি আমরা।
লাটে 38
মাশাআল্লাহ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এক এক করে এই 5টা গরু পর্যন্ত একটা লট ছিল। তো লট নিলে প্রতি গরু প্রতি কত করে রাখবেন বলেন?
লট নিলে তোমার 1,38,000 করে পড়বে ফিক্সড,
মানে 5টা বাচ্চা 1,38,000 করে।
5টা লট ধরে। জি
এখানে আপনি 60 মানে 58 চাইছেন, 52 চাইছেন, আবার 48 47 চাইছেন, অত কিছু না, 1,38,000 করে লট 5টা গরুর।
জি জি,
আচ্ছা 1 থেকে 5 পর্যন্ত।
1 থেকে 5 পর্যন্ত।
আচ্ছা ভাই পরের যে 6টা রাখছেন আমরা চলুন ওই গরুগুলো দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার 6 বেশ চমৎকার একটা গরু রাখছেন, সম্পূর্ণ কালোর মধ্যে ভাই। যাতে কি ভাই এটা ক্রস বিদেশি,
এটা করস ভাই। হ্যাঁ, সাইওয়ালের পার্সেন্ট আছে বেশি এর সাথে।
গলা কম্বল দেখতে পাচ্ছি, নাভিও আছে
হ্যাঁ, তার মানে অস্ট্রেলিয়ার সাথে ভাই, অস্ট্রেলিয়ার সাথে সাইয়ালের করস ভাই।
ক্রস।
জি, এগুলা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে সাইয়াল করস।
আচ্ছা মাজাটাও তো বেশ ভাই, আগের গুলোর চেয়ে তো এগুলো ছোট লট।
হ্যাঁ, এটা একটু বয়সে কম, এটার বয়সে মনে করো 14 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা বয়সে কেমন আছে ভাইয়া? 14 মাস প্লাস মাইনাস। দর্শক এই যে মাথার শেপটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, চমৎকার রয়েছে।
আমাদের অস্ট্রেলিয়ার সাথে খরচ থাকে ভাই, আমরা দেশালের সাথে খরচ ওই খরচ কিনি না ভাই। এর মাথাটা দেখাও,
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছেন দর্শক। এই যে চামড়াটা দেখবেন গর্দান সহ মাশাআল্লাহ।
বাচ্চাটার বয়সটা 14 মাস, এর গোড়টা আসছে কত সুন্দর মাশাআল্লাহ, পায়ের গিরিগাটটা কত মোটা।
14 মাসে মাত্র মাশাআল্লাহ। দেখেন দামে কেমন রাখা যায় সিঙ্গেল ভাই?
এটা 1,24,000।
কথা বলা যাবে?
হ্যাঁ, এখানে দাম দর করতে পারবে।
সিরিয়াল নাম্বার 6 ছিল। চলুন পরবর্তী আমরা 7 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সাইদুল ভাই সিরিয়াল নাম্বার 7, খুবই চমৎকার পাকড়ার মধ্যে একটা কালার আনছেন মাশাআল্লাহ। সাদার অংশটা বেশি আর কি, যাতে কি ভাই
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, অরিজিনাল।
অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান,
এই দেখো এখনো দুধের পশম কাটে নাই, এর কাটে নাই না।
এখনো দুধের পশমই কাটে না।
এবং এর স্টে, এই যে গর্দান দেখো, গর্দানটা মাজার শেপটা স্ট্রেট কত পাস এই বয়সে।
আর পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
বয়সটা কত, 1 বছর প্লাস মাইনাস হবে মনে হয় বাচ্চাটার।
কি বলেন, মাত্র 1 বছর প্লাস মাইনাস।
হ্যাঁ, তা দুধের পশম কাটে নাই, দেখো কড়া কড়া দুধের পশম এখনো।
ভাই এত বড় ভাই।
জি ভাই, এগুলা অরিজিনাল পার্সেন্টের বাচ্চা ভাই।
এই যে মাজাটা একটু দেখাই আমরা আরো ভালো মতো। দর্শক এই যে মাজাটা দেখতে পাচ্ছেন আপনারা
এই দেখো এখানে কতখানি পাস, অনেকজনের জায়গায় তো ভাই সব বুকে যে এরকম দাঁড়া চুকা ভাই, আমার দাঁড়া চুকা করে চলে না ভাই।
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 7
আর মাথা কি করবো, মাথা সবই গরু, মাথাটা একদম গয়াল।
মাশাআল্লাহ, গয়াল মাথা দেখার মতো।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, মাথাও লাগবে ষাঁড় বাচ্চার।
আচ্ছা, দামে কেমন রাখবেন?
এটা তোমার 1,22,000।
1,22,000।
জি হ্যাঁ হ্যাঁ, এখানেও দাম দর করতে পারবে দর্শক।
ভাই কথা বলা যাবে? সিরিয়াল নাম্বার 7 ছিল। চলুন পরবর্তী 8 নাম্বারটা দেখাই।
হ্যাঁ,
ভাই সিরিয়াল নাম্বার 8, বেশ চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু আনছেন ভাই। গরদানটা অনেক মোটা।
গর্দানটা অনেক মোটা না, তুমিই দেখো, আমি আর দর্শকে কি বলবো, আর দর্শকও তো দেখতে পাচ্ছে।
জি দর্শক তো ক্যামেরাতে দেখতেই পাচ্ছে, এরপরে সরজমিনে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যে চাম চোচা মনে হচ্ছে চাম নাই ভাই, এ চাম নাই এরম মনে হচ্ছে, ঠিক আছে।
চামড়ার কি অবস্থা মাশাআল্লাহ। দর্শক দেখেন রাবার, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
আর মাথাটা আসছে কি, ঠিক আছে, সব দিকে স্কোয়ার মাশাআল্লাহ।
সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও দেখতে পাচ্ছেন আপনারা। পাটা বেশ ভারী রয়েছে মাশাআল্লাহ।
মাজার শেপটা দেখাও।
এবং এই সাইড থেকে আপনারা একটু যদি লক্ষ্য করেন, এই যে কালার প্রিন্টটা দেখবেন দেখার মতো। ভাই বয়সে কতদিন?
এটার বয়সটা কত, 14 মাস প্লাস মাইনাস।
14 মাস প্লাস মাইনাস।
ভাই এগুলা গরু 5-6 মাস করে লালন পালন করবেন। আর আপনার যদি এই কুরবানি বাদে পরে কুরবানি রাখেন, তাহলে মনে করেন ওই যে কথা আছে না, অমুক অমুক জেলার বিগ বস, অমুক জেলার বিগ বস, এগুলা 1 বছর করে রাখলে জেলায় জেলায় বিগ বস করে হবে।
জি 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 ভাই বিগ বস হবে।
জি,
আচ্ছা ভাই, এগোটা সিঙ্গেল নিলে দামে কেমন রাখবেন?
এটা 1,26,000।
1,26,000।
জি
আর লটের তো স্পেশাল একটা দাম থাকবে।
হ্যাঁ, লটের দাম থাকবে, আর লটে দর্শক নিতে পারবে, যে দাম দেবো ইনশাল্লাহ নিলে, লটে নিলে ওনারা জিতবে।
আচ্ছা চলুন পরবর্তী গোটা দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই সিরিয়াল নাম্বার 9, চমৎকার কোয়ালিটি ফুল আরো একটা বাচ্চা রাখছেন। কি জাতের গরু এটা?
এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান একটা গরু মাশাআল্লাহ।
জি,
বয়সে কেমন ভাইয়া?
এটার বয়স কত, 13-14 মাস হবে।
13 থেকে 14 মাস মাশাআল্লাহ। চামড়া অনেক লুজ, একদম রাবারের মতো বলছে ভাই।
রাবার মানে কাগজের মতন পাতলা ভাই।
আর যে পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ, পায়ের গিরিগাটটা তো লাগবেই, ষাঁড় বাচ্চা হইতে হলে পায়ের তো হাড্ডি মোটা লাগবেই।
আর অরিজিনাল ফ্রিজিয়ানের তো নাভি আপনার বেশি নাভি হবে না, এমন নাভি হবে।
হ্যাঁ, হালকা সীমিত নাভি থাকবে।
আচ্ছা, মাজার শেপটা একটু দেখাই দিই আমরা দর্শকদের।
সবচেয়ে বড় কথা ভাই, আমরা হাটের ব্যবসায়িক, আমরা 1-2 হাজারের লাভ করে গরু সেল করে বিক্রি করে।
মানে পাইকারি সেল আর কি যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে হাটে তুলবো, ঠিক আছে তো।
তাহলে ভাই আমরা এখনই ভিডিওটা ছাড়বো, কোনো ভাই যদি আজকের মধ্যে যদি নিতে চাই তাহলে আপনারা।
হ্যাঁ, হাটে যে রেটে, হাটে আমরা মনে করো মূলত 10টা 12টা গরু বিক্রি করে 1-2 হাজার লাভে, এই দামে যদি আমার দর্শক ভাইরা কয় ইনশাল্লাহ লাভ ধরে দিয়ে দেবো, আর দিলে অবশ্যই উনি জিতবে।
আচ্ছা, তো সিঙ্গেল দাম কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,22,000 টাকা।
কথা বলা যাবে ভাই কিছু?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে।
চলুন পরবর্তী 10 নম্বর গরুটা দেখাই।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 10, আনকমন একটা গরু রাখছেন ভাই। এটা তো মানে বড় গরুর লটে দিলেও হয়তো ভাই।
এটা দিলাম আর কি। এটাও বড় গরু। এটা করস কাকে বলে, করস কাকে বলে ভাই? দেশালের করস নো, এটা হচ্ছে অরিজিনাল অস্ট্রেলিয়ান করস।
অরিজিনাল অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের বাচ্চা।
অস্ট্রেলিয়ান করস, জি।
বয়সে কতদিন ভাই?
এটার বয়সটা 15 মাস প্লাস হবে।
15 মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ, বেশ চমৎকার বডির একটা গরু দেখতে পাচ্ছেন, মাজার শেপটা বেশ চমৎকার কোয়ালিটিফুল এবং পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
সব দিকে স্কোয়ার।
পিছনের পায়ের গিরা দেখবেন দর্শক, সামনের পায়ের গিরা মাশাআল্লাহ।
এবং এই গদ্দানটাও দেখাও, এই গদ্দানটা, এই যে এই গদ্দানটাও লাগবে।
আচ্ছা আচ্ছা, আবার এই যে নাভিটাও আসতে বেশ চমৎকার।
হ্যাঁ মাশাআল্লাহ।
সিঙ্গেল দামটা কেমন রাখবেন বলেন?
এটা চাচ্ছি তোমার 1,28,000 টাকা ভাই।
1,28,000। যেহেতু বড় সাইজের গরু, জাত মানের উপরে ভিত্তি করে, সাইজের উপরে ভিত্তি করে দামটাও 1,28,000।
জি, 28, জি।
আচ্ছা, এখানেও কিছু কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ, এখানে দাম করতে পারবে, দাম করে নিতে পারবে।
শেষ গরুটা আমরা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়ালের একদম শেষ গরু, সিরিয়াল নাম্বার 11। কি জাতের গরু রাখছেন ভাইয়া এটা?
এ দেখো অস্ট্রেলিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান এটা, কিন্তু তোমার এটা জিরাফের মতন উঁচা লম্বা দেখো।
জিরাফ কোয়ালিটির গরু।
জি, এটা বয়সটা 15 মাস প্লাস মাইনাস হবে কি।
বয়সে কেমন ভাইয়া? 15 মাস প্লাস মাইনাস।
জি,
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
গিরা গিরা এবং বাচ্চাটা উঁচা লম্বা অনেক কলম।
দর্শক দেখতে পাচ্ছেন যে গলাটা দেখেন আপনারা কত উঁচা রয়েছে। মাশাআল্লাহ, সিরিয়ালের 11 নাম্বার।
গরু দেখাই, গরু যেমন আমরা বর্ণনা তেমনই দেই, চুল বেশি, চুল পরিমাণ আমরা মিথ্যা বেশি বলি না, ঠিক আছে? তারপরে দর্শক দেখলে বুঝতে পারবে,
তারপরে দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিবে আর কি।
নিবে আর কি।
মাশাআল্লাহ, শেষ গরু দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম তোমার 1,25,000 টাকা।
1,25,000।
জি
মাশাআল্লাহ ভাইয়া, অনেক গরু তো দেখালাম, লটের দামটা তো প্রথম লটের দামটা তো মানে দিয়াই দিলাম, দ্বিতীয় লটের কেমন দাম রাখবেন বলেন?
হ্যাঁ, লটের দামটা দিয়ে দিছি। এবার এই 6টার লটের দাম থাকবে তোমার 1,18,000 করে, সস্তা,
1,18,000, একদম সস্তা রেট।
সস্তা রেট।
মাশাআল্লাহ, আপনি 22 চাইছেন, 28 চাইছেন, 25 চাইছেন, কিন্তু একদম 1,18,000 করে।
25 চাইছি না, এর ভিতরে লটেও একটু দাম করতে পারবে দর্শক, এক দামে তো আসলে কিনা বেচা হয় না।
আচ্ছা, তো ভাইয়া ভিডিও আসলে অনেকগুলো গরু দেখাচ্ছি, অনেক বড় অলরেডি হয়ে গেছে। দর্শকদের উদ্দেশ্যে শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিন।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম আর আমার ফার্মের নাম আনিফা ডেইরি ফার্ম। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাট, বিশাল পশুহাটের 100 গাছ ফাঁকে বাসা খামার একসঙ্গে। 01891698461।
হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।